নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমান সময়ে ছোট থেকে বড় সবারই কিন্তু ডেঙ্গি হচ্ছে। আজ তাই আপনাদের জন্য নিয়ে এলাম ছোট্ট বাচ্চার ডেঙ্গি হলে তা আমরা কিভাবে বুঝব এবং ঘরোয়া উপায়ে তার প্রতিকারই বা কিভাবে করব। ডেঙ্গু জ্বরের বেশিরভাগই হয়ে থাকে অনূর্ধ্ব 15 বছর বয়সে। বর্ষা মৌসুমে ও শহরের বস্তি এলাকায় ডেঙ্গু বেশি দেখা যায়। ডেঙ্গু ভাইরাসের 4টি সেরোটাইপ শনাক্ত হয়েছে। একাধিক টাইপে বা দ্বিতীয়বার আক্রান্তের ক্ষেত্রে রোগের তীব্রতা অনেক বেশি হয়। শিশুরা আক্রান্ত হয় বেশি, জটিলতার হারও বেশি, তাই এ সময় শিশুদের বিষয়ে সতর্ক হতে হবে। ভাইরাস শরীরে প্রবেশের সাধারণত 4 থেকে 7 দিনের মধ্যে ডেঙ্গু জ্বরের উপসর্গ দেখা দেয়। প্রথম 1 থেকে 5 দিন হঠাৎ উচ্চ মাত্রার জ্বর, প্রায় 104 ডিগ্রি ফারেনহাইট, সঙ্গে বমি বমি ভাব, র্যাশ। উপসর্গের প্রথম বা দ্বিতীয় দিনে ত্বকে লাল ফুসকুড়ি অথবা অসুখের 4 থেকে 7 দিনের মধ্যে হামের মতো লাল বিন্দু দেখা যায়। হাড়ের জোড়ায়, গাঁটে ও মাংসপেশিতে প্রবল ব্যথা হয়। কিছু লক্ষণ বিপজ্জনক চিহ্ন হিসেবে স্বীকৃত। সেগুলো হলো পেটে ব্যথা, অনবরত বমি, শরীরে জল জমা, নাক ও মাড়ি থেকে রক্তপাত, অতিরিক্ত দুর্বলতা, অস্থিরতা, লিভার স্ফীতি, অণুচক্রিকা দ্রুত কমতে থাকে। ডেঙ্গু জ্বরের 5 থেকে 7 দিন সময়কালে মারাত্মক ডেঙ্গুর চিহ্নাদি দেখা দিতে পারে, যেমন শরীরে জল জমা, ডেঙ্গু শক সিনড্রোম, নাড়ি দুর্বল, শীতল শরীর, তাপমাত্রা 96.8 ডিগ্রি ফারেনহাইটের থেকে কমে যাওয়া, রক্তচাপ বিপজ্জনকভাবে কম, অতিরিক্ত রক্তপাত, এছাড়া অচৈতন্য অবস্থা, হার্ট ও অন্য অঙ্গে রোগের লক্ষণ প্রভৃতি। চিকিৎসা ও প্রতিকার। শিশুর জ্বরের সাধারণ উপসর্গকে শিশুর অন্যান্য মৌসুমি জ্বরের লক্ষণ মনে করে বসে না থেকে জ্বর হওয়ার প্রথম 24 ঘন্টার মধ্যেই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। অন্যথায় বিপজ্জনক চিহ্ন বা মারাত্মক ডেঙ্গুর চিহ্নাদি নিয়ে শিশুর সংকটজনক অবস্থা হতে পারে। জ্বর পুরোপুরি চলে যাওয়ার 24 ঘন্টা পর রোগী বেশি অসুস্থতা অনুভব করলে দ্রুত হাসপাতালে ভর্তি হওয়া উচিত। প্রয়োজনে রক্ত বা প্লাজমা সঞ্চালন এবং ডেঙ্গু শক সিনড্রোমের ত্বরিত বিশেষ চিকিৎসা নিতে হবে। পর্যাপ্ত চিকিৎসায় ডেঙ্গু আক্রান্তের মৃত্যুহার 1%, কিন্তু শক দেখা দিলে তা বেড়ে 40 থেকে 50% পর্যন্ত হয়।
একাধিক অঙ্গ প্রত্যঙ্গের বিকস্থলতা, চিকিৎসাধীন ওভারহাইড্রেশন, ডায়াবেটিস ও অ্যাজমার মতো দীর্ঘমেয়াদী অসুখে ভোগা শিশুর ক্ষেত্রে বেশি প্রাণঘাতী। রোগ জটিলতা থেকে পরবর্তী সময়ে চুল পড়ে যাওয়া, ডিপ্রেশন, ট্রান্সভার্স মাইলাইটিস ও গিয়েনবাড়ির মতো স্নায়ুরোগের ঝুঁকি থাকে। এখন বৈশ্বিকভাবে ডেঙ্গু প্রতিরোধের প্রধান উপায় এডিস মশার কামড় থেকে নিজেকে রক্ষা করা। শিশুকে ফুল শার্ট, ফুল প্যান্ট ও মোজা পরানো দরকার। প্রয়োজনে দিনেও মশারি টানিয়ে ঘুমানো উচিত। ঘরোয়া চিকিৎসা। ডেঙ্গু আক্রান্ত হলে বিশ্রাম নিতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল এবং তরল জাতীয় খাবার খেতে হবে। শরীরে জলীয় অংশ বেশি থাকলে মাথা ব্যথা ও পেশি ব্যথা কম হবে। ডেঙ্গু রোগে প্লাটিলেট কমে যায়, তাই প্লাটিলেট বাড়ে এমন খাবার খেতে হবে, যেমন সাইট্রাস ফল, কাঠবাদাম, দই, সূর্যমুখী বীজ, গ্রিন টি, ক্যাপসিকাম, ব্রোকলি, পালং শাক, আদা, রসুন ও হলুদ। পেয়ারার শরবত পান করা যেতে পারে। ভিটামিন সি সমৃদ্ধ এই পানীয়টি রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে। রক্তের প্লাটিলেট বাড়াতে নিমপাতার রস ভালো কাজ করে। এটি শ্বেত রক্তকণিকার সংখ্যাও বৃদ্ধি করে। নিমপাতার রস রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতেও কার্যকরী। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।